কড়াইল বস্তিতে আগুনে গৃহহীন প্রায় দেড় হাজার পরিবার দিন কাটাচ্ছেন খোলা আকাশের নিচে। মধ্যরাতে আগুন নিয়ন্ত্রণে এলেও সকাল থেকে আবাসস্থলে ফিরতে শুরু করে পরিবারগুলো। যদিও ঘর বলতে অবশিষ্ট নেই কিছুই। ফলে সবকিছু হারিয়ে মানবেতর জীবনযাপন করছে বহু মানুষ। খাবার পানীয় সংকটে বিভিন্ন সংস্থা পাশে দাঁড়ালেও ধ্বংসস্তূপ সরিয়ে আবারও ঘুরে দাঁড়াতে সরকারের সহযোগিতা চান তারা।
ভোরের আলো ফুটতেই দৃশ্যপটে হাজির আগুনে পোড়া কঙ্কালসার কড়াইল বস্তি। ধ্বংসস্তূপে পরিণত আবাসস্থলে ফিরতে শুরু করেন বাসিন্দারা। দীর্ঘ চার বছর ধরে কড়াইলেই চা দোকান করে সংসার চলছিল মাইনুদ্দিনের, কিন্তু অগ্নিঝড়ে সবকিছুই যেন ওলটপালট হয়ে গেছে তার। এখন পথে বসার উপক্রম।
মোটামুটি এক থেকে দেড় লক্ষ টাকার মালামাল ছিল দোকানে আর বাসা বাড়ি মিলে এসে। এরপরে যাবতীয় কাপড় চোপড় ছিলই। এখন আমি কিছুই বাইর করতে নাই, কালকের থেকে এই পর্যন্ত এই পোশাকেই আছি। এখনো পর্যন্ত নাস্তা পানি ঠিক মতো হয় নাই।
মাইনুদ্দিনের পাশের বাসায় থাকতেন খাদিজা বেগম। বসতঘর আর মূল্যবান জিনিসপত্র সবকিছু হারিয়ে নিঃস্ব তিনিও, কিন্তু সরকারি সাহায্য না পাওয়ায় ক্ষোভ জানান তিনি।
আবার দেখ, কিন্তু আমরা উত্তম একটা জামা কাপড়, একটা কা হান্ডি ফাইলে নয় একটা কিছু আমরা সহযোগিতা হারাম পাই না। এ কাতা বালি সারা বছর রইছি, ওই ওই বাসা দিছি তিনটে, আঙ্গ বাসায় এনে একা হারাম দেন।
মঙ্গলবার রাতের ভয়াবহ অগ্নিকাণ্ডে পথে বসে গেছেন প্রায় দেড় হাজার পরিবার। খোলা আকাশের নিচে রাত কাটালেও দিনের আলোয় পড়েছেন খাবার, শীতবস্ত্র সহ বিভিন্ন সংকটে। যদিও বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংস্থার পক্ষ থেকে দেয়া হচ্ছে খাবার ও পানীয়, কিন্তু তা চাহিদার তুলনায় অপ্রতুল বলছেন ভুক্তভোগীরা।
আমার কিচ্ছু নাই, আমি একদম নিঃস্ব হয়ে গেছি। আমার ঘরে জিনিসপাতি যা কিছু আছে সব শেষ।
খাওয়ার কি আর গলা দিয়ে নামে এই পরিস্থিতির ভিতরে, যে খারাপ পরিস্থিতিটা হলো, অনেক বিপদ আছে, অনেক কষ্টের জিনিস করছিলাম, সব শেষ।
কালকে একটা শীত গেছে, কম্বল নাই, কিছু না, একটা বালিশ নাই, কম্বল নাই, এইসব আমরা অনেক কষ্টে আছি।
আমার ফ্যামিলি সহ বর্তমানে আমার বিশ জন লোক আমি প্যাকেট পাইছি।
বিভিন্ন মানুষ দেখলাম, ঘুরে ঘুরে জিজ্ঞেস করলাম, তারা রাত থেকে এখনো অনাহারে আছে, তারা কিছু খেতে পারেনি।
বিভিন্ন প্রতিষ্ঠানের ছোটখাটো সাহায্যের পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন ও বস্তিবাসীর সুরক্ষায় সরকারের কার্যকর পদক্ষেপ চায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
কড়াইল বস্তিতে রয়েছেন আমাদের সহকর্মী হাসিবুল করিম, যাচ্ছি তার কাছে। আগুনে ক্ষতিগ্রস্তরা কি সহায়তা পাচ্ছেন এবং দুপুরের খাবারের তো সময় হলো, তাদের খাবার দেওয়া হয়েছে কিনা, ঘর নির্মাণে প্রশাসনের পক্ষ থেকে কি কোনো সহায়তা দেওয়া হয়েছে?
মারফি, আপনি জানেন যে গতকাল রাতে কিন্তু একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এই কড়াইল বস্তিতে, এবং এখন কিন্তু আমি যদি একটু আপনাকে দেখাই যে একদম কিন্তু পুরো কড়াইল বস্তির প্রায় দেড় হাজার ঘর বাড়ি কিন্তু আগুনে পুড়ে গিয়েছে এবং পাশাপাশি এই দেড় হাজার পরিবার বা দেড় দুই হাজার যে পরিবার তারাও কিন্তু নিঃস্ব হয়ে গিয়েছে। তাদের কিন্তু এখন খোলা আকাশের নিচে ঠাঁই নেওয়া ছাড়া আসলে কোনো উপায়ই নেই। আপনি যেমনটি বলছিলেন যে খাবারের যে ব্যবস্থার কথা, অনেক সরকারি বেসরকারি সংস্থা এখানে খাবার দিতে এসেছে, তারা চেষ্টা করছেন যারা ক্ষতিগ্রস্ত মানুষ আছে তাদের সবাইকেই খাবারের ব্যবস্থা করার, কিন্তু এখন পর্যন্ত আসলে সবাই আসলে খাবার পাচ্ছে কিনা সেটি নিশ্চিত করা সম্ভব হচ্ছে না। তবে আমি যদি বলতে চাই যে ক্ষয়ক্ষতির যে পরিমাণ, আসলে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তারা তাদের কিছু বাড়ির লোহার আসবাবপত্র বা লোহার জিনিস ছাড়া কিন্তু তারা কোনো কিছুই আসলে সংগ্রহ করতে পারেনি। সারা রাত কিন্তু তারা এই আগুনের লেলিহান শিখায় তাদের যে বসত বাড়িটি রয়েছে সেটি তো পুড়ে গিয়েছেই। তারা যখন রাত গড়ানোর পর যখন দিনে ভোরের আলো ফুটতে থাকে তখন আসলে এই আগুনের লেলিহান শিখায় যে পুরো বস্তিটি আসলে পুড়ে গিয়েছে, তার যে ভয়াবহতা, তার যে ক্ষয়ক্ষতি সেটি কিন্তু আসলে লক্ষ্য করতে তারা দেখতে পেয়েছে এবং তারা আসলে তাদের কোনো কিছুই আসলে নিয়ে যেতে পারেনি। তারা মূলত সর্বস্ব হারিয়েছেই বলা চলে। তবে এখন পর্যন্ত আগুনে এই আগুনে কিন্তু কোনো মানুষের হতাহতের ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। তবে আমি যদি একটু বলি যে আগুনের ঘটনায় কি পরিমাণ আসলে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা এখনো নিশ্চিত করে বলতে পারছে না ফায়ার সার্ভিস। তবে প্রায় দেড় থেকে দুই হাজার ঘর যে আসলে পড়েছে সেটি কিন্তু ফায়ার সার্ভিস নিশ্চিত করেছে। মারফি।
বিজয়, আপনাকে ধন্যবাদ।